প্রিয় বন্ধুরা, চলে এসেছি এই গ্রীষ্মের তাপদাহে প্রকৃতির সৃষ্টি নান্দনিক যে ফুলটি আমাদের মনকে এক চিলতে শান্তি দেয়, সেই ফুল নিয়ে আজকে একটু আলোচনা করব। আর এই ফুলটির নাম হলো কৃষ্ণচূড়া। এই কৃষ্ণচূড়া ফুল প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের নিদর্শন। এর রং, শোভা আর গ্রীষ্মকালীন আকাশের নীলে তার লালচে রঙের বিপরীতে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। প্রিয় বন্ধুরা, কৃষ্ণচূড়া গাছের শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে গিয়ে এক ছায়াময় পরিবেশের সৃষ্টি করে। গ্রীষ্মের তাপদাহে এই ছায়া যেমন শান্তি দেয়, তেমনি ফুলে ফুলে ভরা শাখাগুলি যেন আগুন রঙের ছাতা হয়ে দাঁড়িয়ে থাকে প্রকৃতির মাঝে। প্রিয় বন্ধুরা, এই ফুলের বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া এবং এর ইংরেজি নাম রয়্যাল পার্সিয়ানা। এটি ডালিম জাতীয় উদ্ভিদের পরিবার। এই ফুলের উৎপত্তিস্থল মাদাগাস্কার দ্বীপপুঞ্জ। তবে বর্তমানে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফ্রিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ও বিভিন্ন উষ্ণ অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এই কৃষ্ণচূড়া ফুলের গঠন নিয়ে একটু আলোচনা করি। কৃষ্ণচূড়া গাছ বড় আকারের উজ্জ্বল লাল বা কমলার রঙের ফুল ফোটে। প্রতিটি ফুলে থাকে চারটি বড় টকটকে লাল পাপড়ি এবং মাঝে একটি সাদা হলুদ ডোরা কাটা পাপড়ি। ফুলের মাঝখানে থাকে পরাগ ও পুংদণ্ড। কৃষ্ণচূড়া গাছ সাধারণত মাঝারি থেকে বড় আকৃতি হয়। উচ্চতা সাধারণত নয় থেকে বারো মিটার পর্যন্ত হতে পারে। শাখা প্রশাখা ছড়ানো এবং ছায়াময় গাছ হিসাবে বেশ পরিচিতি লাভ করেছে। এই গাছের পাতা সাধারণত দ্বিপার্শ্বিক, অর্থাৎ একটি পাতার দুইটি পাশে অনেকগুলো ছোট পাতা গুচ্ছ, দেখতে অনেকটা ফার্ন পাতার মতো। এই ফুলগুলি সাধারণত গ্রীষ্মকালেই বেশি ফুটে থাকে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত কৃষ্ণচূড়া গাছ আগুন লাল রঙের ফুল ফুটে ভরে ওঠে। কৃষ্ণচূড়ার গুরুত্ব ও ব্যবহার নিয়ে একটু আলোচনা করি। পরিবেশগত উপকারিতা। গাছটি ছায়া প্রদানকারী এবং শোভাময় বৃক্ষ। রাস্তাঘাট, পার্ক, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বাসাবাড়ির আঙ্গিনা এটি সৌন্দর্য বাড়ানোর জন্য রোপণ করা হয়ে থাকে। এই গাছের কাঠ খুব শক্তিশালী না হলেও ছোটোখাটো কাঠের কাজের জন্য ব্যবহার করা হতে পারে। এটির বেশ ঔষধি গুণাবলীও আছে। লোকজ চিকিৎসায় কৃষ্ণচূড়ার শিকড় ও বাকল নানা রোগের উপশমে ব্যবহার করা হয়ে থাকে। বাংলা সাহিত্য, কবিতা, গান ও উপন্যাসে কৃষ্ণচূড়া এক অনন্য স্থান দখল করে আছে। প্রিয় বন্ধুরা, কৃষ্ণচূড়া ফুল প্রকৃতির এক রঙিন উপহার। এর রং, রূপ, ছায়া এবং মৌসুমি বৈশিষ্ট্য মানুষের মনকে আনন্দে ভরিয়ে তোলে। প্রকৃতির শোভাবর্ধনে কৃষ্ণচূড়ার গুরুত্ব অপরিসীম। কৃষ্ণচূড়া ফুল শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির শোভা, গ্রীষ্মের দূত এবং প্রেম বিরহের এক অমূল্য প্রতীক। রঙের ঝলমলে উজ্জ্বল্য এবং শাখা প্রশাখার ছায়াময় পরিবেশ তৈরি করে এটি মানুষের মনে প্রশান্তি আনে। প্রিয় বন্ধুরা, এটি আমাদের ঢাকা শহরের একটি রেল লাইনের পাশে থেকে তোলা।
রেল লাইন চলছে, সঙ্গে কৃষ্ণচূড়া, তার উপরে এলিভেটেড এক্সপ্রেস, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ যা প্রত্যেকটা মানুষেরই মন কেড়ে নেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।